একসময় এক রাজ্যে রঘুনাথ নামে এক যুবক বাস করত। সে ছিল একেবারে সাধারণ মানুষ, একজন ভিক্ষুক। প্রতিদিন সকালে শহরের মন্দিরের সামনে বসে ভিক্ষা চাইত। কেউ কেউ এক মুঠো চাল দিত, কেউ একটু পয়সা। দিন চলত কষ্টে, কিন্তু সে কখনো অভিযোগ করত না। তবুও তার মনে এক প্রশ্ন প্রতিদিন জেগে উঠত, আমি কেন এমন জীবন পেলাম? ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? একদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছে, সে এক বৃদ্ধ সাধুকে দেখে। সাধুর মুখে অদ্ভুত এক প্রশান্তি, যেন চিরকাল শান্তির আলো ঝরে পড়ছে। রঘুনাথ তাদের সামনে গিয়ে ভিক্ষা চাইল। সাধু হেসে বললেন, তুমি ভিক্ষা চাও, কিন্তু জানো কি তুমি আসলে এক রাজা? রঘুনাথ অবাক, রাজা? আমি তো ভিক্ষুক। সাধু বললেন, হ্যাঁ, তুমি রাজা, কিন্তু তোমার রাজ্য তুমি ভুলে গেছ। তুমি ভিক্ষা চাইছ সেই মাটিতে যেখানে তোমার নিজস্ব ধন মাটির নিচে চাপা আছে। রঘুনাথ হাসল, এ কেমন কথা? আমি তো জন্ম থেকেই দরিদ্র। সাধু বললেন, তুমি যেমন ভাবো তেমনই তোমার জীবন তৈরি হয়। মনে রাখো, ঈশ্বর তোমার ভিতরেই আছেন। তুমি যখন নিজেকে তুচ্ছ ভাবো, তখন তোমার দেবত্ব ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে রঘুনাথের মনে এক আলো জ্বলে উঠল। সাধু তাকে বললেন, তুমি তিন রাত ধ্যান করো, নিজের মনের গভীরে যাও, সেখানেই তোমার সত্যিকারের রাজ্য লুকানো। রঘুনাথ সেই উপদেশ মানল। প্রথম রাত সে নদীর ধারে বসে ধ্যান করল। মনে হাজার চিন্তা, ভিক্ষার চিন্তা, দুঃখ, ক্ষুধা, সমাজের অবজ্ঞা। তার মন স্থির হতে চায় না। কিন্তু সে চেষ্টা করল। শেষ রাতে সে এক স্বপ্ন দেখল, এক বিশাল প্রাসাদ, সোনার আলোয় ভরে আছে। কেউ বলছে, তোমার রাজ্য অপেক্ষা করছে। দ্বিতীয় রাত, এইবার সে গভীর ধ্যানে বসে নিজের জীবনের স্মৃতি দেখতে লাগল। ছোটবেলায় তার বাবা মা তাকে বলেছিল, তুমি যেই হও, তোমার ভিতরে ঈশ্বর বাস করেন। সে কথা সে ভুলে গিয়েছিল। তার চোখে জল এলো। সে বুঝল, যতদিন সে নিজেকে অভাবী ভাববে, ততদিন তার জীবনও অভাবের মধ্যেই ঘুরবে। তৃতীয় রাত, রঘুনাথ এইবার সম্পূর্ণ নীরব হয়ে গেল। মন স্থির। ধীরে ধীরে তার ভিতরে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সে অনুভব করল তার ভিতরে এক আলো জ্বলছে। মনে হলো কেউ যেন বলছে, তুমি যে আলো খুঁজছ সেটাই তুমি। হঠাৎ মনে হল দেহের ভার লঘু হচ্ছে, মন হালকা। সে যেন নিজের ভিতরেই ঈশ্বরকে দেখছে, আলোর রূপে, প্রেমের রূপে। যখন তার ধ্যান শেষ হল, সকাল হয়ে গেছে। সূর্যের আলো নদীর জলে পড়ছে। সেই আলোয় সে দেখল তার চারপাশে সবকিছুই নতুন। গাছ, পাথর, আকাশ সবই যেন জীবন্ত।
সেই দিন থেকে রঘুনাথ আর ভিক্ষা চাওয়া বন্ধ করল। সে প্রতিদিন মন্দিরে এসে বসে মানুষদের বলতো, তুমি ভিক্ষুক নও, তুমি রাজা, তোমার ভিতরে ঈশ্বরের ধন আছে, কেবল নিজের উপর বিশ্বাস রাখো। ধীরে ধীরে লোকেরা তাকে জ্ঞানী বাবা বলে ডাকতে লাগল। অনেকে তার কথা শুনে জীবনের পথ বদলে ফেলল। কেউ ব্যবসা শুরু করল, কেউ অন্যদের সাহায্য করতে লাগল। রঘুনাথ বুঝল, সত্যিকারের রাজ্য বাহিরে নয়, তা মানুষের হৃদয়ে। একদিন সেই সাধু আবার এলেন। রঘুনাথ তাকে প্রণাম করল। সাধু হেসে বললেন, দেখছ, আমি বলেছিলাম তুমি রাজা, এখন তুমি নিজের রাজ্য পেয়েছ। রঘুনাথ জিজ্ঞেস করল, গুরুদেব, এ রাজ্য কি টাকার রাজ্য? সাধু উত্তর দিলেন, না, এটি আত্মজ্ঞান ও শান্তির রাজ্য। যিনি নিজের ভিতরে ঈশ্বরকে চিনেছেন, তিনিই আসল রাজা। রঘুনাথ চোখ বুজে বলল, এখন আমি বুঝেছি, আসল ধন বাইরের নয়, ভেতরের। আমি আমার আত্মাকে চিনেছি। সাধু আশীর্বাদ করে চলে গেলেন। রঘুনাথ সেই দিন থেকে আর কখনো আমি দরিদ্র বলেননি। সে জানত, যে মানুষ নিজের আত্মার আলো জ্বালাতে পারে, সেই পৃথিবীর সবচেয়ে ধনী। নিজের ভিতরের ঈশ্বরীয় শক্তিকে চিনলেই জীবনের দুঃখ দূর হয়। বিশ্বাসের শক্তি মানুষকে রাজা বানায়, আর সন্দেহ তাকে ভিক্ষুক করে তোলে। বাইরের জগৎ বদলায় না, বদলায় আমাদের দৃষ্টিভঙ্গি। সত্যিকারের সম্পদ হল আত্মজ্ঞান, শান্তি ও প্রেম।